শ্রমিক ও মার্ক্সবাদ, কলমে ও কণ্ঠে শ্রী শ্যাম। নিজেকে শ্রমিক বলে গর্ব করি, সত্যি কি তাই, নাকি আমি ক্যাপিটালিস্ট হতে চাই? কিন্তু হতে পারি না, তাই শ্রমিক হয়ে গর্ব করি। মার্ক্সবাদ সেখানে একটা সোনার পাথর বাটি, যেটা কোনোদিনই বাস্তবতার মুখ দেখবে না। কারণ পঞ্চরিপু সর্বদা আমাদের পিছে ধাবমান। আমরা সবাই তার সওয়ার হয়ে চললাম। বিশ্বাস আছে অটুট, আছে ব্যতিক্রম। এতই যা নগণ্য, চার দশমিকের পরে কটা শূন্য দিলে তার হিসাব মেলে। অসুবিধা সেখানেই, অসুবিধা সেখানেই। আমি শ্রমিক হতে চাই না, আমি শ্রমিক হতে চাই না, কিন্তু তবুও হই। সুযোগ পেলে, সুযোগ পেলে কেন, সুযোগ পেলে কেন প্রয়োজনে স্বার্থপর হই? আবার সুযোগ পেলে বড় লোক হই। হই না? বলুন, হই কি হই না? চেষ্টা কি ত্রুটি করি? সততা, বিবেক, ছলনা বিসর্জনে অব্যাহতি নেই। আবার আমি নীতি কথাও কই, অথচ আমি সেই, হ্যাঁ, আমি সেই, নেই তাই খাচ্চর, থাকলে কোথা পেতে, কহেন কবি কালিদাস পথে যেতে যেতে। জ্যোতিবাবু, বলি, জ্যোতিবাবু হলে ছেলেকে সেটেল করে যেতে নাকি যেতে না? পিসি হয়ে ভাইপোকে, অথবা অন্যজনের অন্ধবিশ্বাস, বিশ্বাসে আঘাত মহাপাপ, সেই পাপে দুষ্ট আমিও। অথবা গান্ধী পরিবারে নেহেরু, জওহরলাল, এত অর্থ কোথা থেকে? হিসাব কে দেবে আর হিসাবই কে নেবে? হ্যাঁ, আমি সেই যে কিনা একদিন পঞ্চভূতে বিলীন। তবুও, তবুও কত কামনা, কত বাসনা আমায় ঘিরে চারিদিকে। নমস্কার।